এখানে বিশাল বড় বড় মাছ, এখানে আছে বোয়াল মাছ। এই যে এখানে এটা কি মাছ?
এটা মহাসড়ক।
মহাশোল। হ্যাঁ, আপনি কি ওই ওখানে যান মাছ আনতে?
প্রত্যেক দিন যাই পদ্মার পারে মৈনট ঘাট,
কোন ঘাটে যান? ময়ূর ঘাটে থেকে আনেন না? আচ্ছা,
17 নাম্বার দোকান আমার।
এই সুন্দর সুন্দর মাছ সুন্দরভাবে তো সাজিয়ে রাখছে। দর্শক দেখুন, প্রচুর মাছ পাবেন এই বাজারে।
বড় আছে 550, এগুলো 450, এগুলো 400,
450, এটা 400। আর এই বড় বড় কাতল, এই যে জেতা চিংড়িও পাওয়া যায় এখানে, জীবিত চিংড়ি।
কাতল 400 টাকা।
এই জীবিত চিংড়ি কত করে ভাই এটা? এই যে এখানে বিক্রি হচ্ছে রূপচাঁদা মাছ 900 করে না? এখানে সব ধরনের মাছে পাওয়া যায়। দর্শক ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন গাওরা মাছ, এই যে কোরাল, এই যে আইর মাছ, এই যে বড় আইর। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, ইউটিউব চ্যানেল বাজারহাট আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা চলে এসেছি মোহাম্মদপুর টাউন হল বাজারে। আজ মোহাম্মদপুর টাউন হল বাজারটি, মাছ বাজারটি ঘুরে ঘুরে দেখাবো এখানে কি কি মাছ পাওয়া যায়। আসুন আমরা বাজারের ভিতরে যাই। দর্শক বন্ধুরা চলে আসলাম টাউন হল মাছের বাজার, ভিতরে চলে এসেছি। দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এই যে বেশ সুন্দর সুন্দর মাছ এখানে। এই যে এখানে আছে রুই মাছ, কাতল মাছ, আইর মাছ। হ্যাঁ ভাই কেমন? এই যে এখানে আছে বিশাল বড় একটি পাঙ্গাস। পাঙ্গাস কত করে বেচতেছেন ভাই? 600, 700। চিতল, চিতল 1000। হ্যাঁ, চিতল বিক্রি হচ্ছে 1000 টাকা, দেশি না? এদিকে পদ্মার, পদ্মার মাছ বিক্রমপুর না? আর এই যে রুই, এটা কেজি 600, বিগ সাইজের। এটা কয় কেজি আছে? 5.5-6 কেজি। আচ্ছা, আর এখানে আছে পাবদা মাছ, বিভিন্ন প্রকারের মাছ পাবেন। ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। এই যে দর্শক দেখুন, বিশাল বড় সাইজের ইলিশ মাছ। এ কতটুকু ওজন এটা? ওজন 1 কেজি 300 গ্রামের। হ্যাঁ? কত করে বেচতেছেন আজকে? 1800। দর্শক বন্ধুরা দেখুন, 1 কেজির উপরে আছে, 1800 টাকা বিক্রি হচ্ছে এই যে ইলিশ মাছ টাউন হল বাজার। আর এখানে আছে কোরাল, কোরাল, বোয়াল, বিভিন্ন ধরনের মাছ। এই যে এখানে আছে চিতল মাছ, বোয়াল মাছ, সব ধরনের মাছই পাবেন। আসুন ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে বিশাল বড় বড় চিতল। এই যে দর্শক দেখুন, বিশাল বড় বোয়াল। ভাই বোয়ালটা কতটুকু ওজন হবে?
কোনটা?
এই যে বোয়ালটা 9 কেজি না?
এটা 9 কেজি।
কত করে দিচ্ছেন আজকে?
এটা 1100 টাকা কেজি।
1100 কেজি। এটা কি ফিক্সড না আসলে কিছু কমায় টমায় রাখা যাবে?
আসলে কিছু কমায় রাখা যাবে।
আসলে কিছু কমায় রাখা যাবে। হ্যাঁ। আর এই যে কোরালটা,
কোরালটা এটা 1000 টাকা কেজি।
কোরালটা 1000। এখানে আছে রুই, এখানে আছে কাতল। কাতলটা কত?
কাতলটা 550।
550। বেচা বিক্রি কেমন হয়?
আলহামদুলিল্লাহ।
মোটামুটি হয়। হ্যাঁ। আচ্ছা দর্শক আসুন আমরা ঘুরে ঘুরে দেখি। বিশাল বড় একটি বাজার।
5 5 আসেন।
এই যে এখানে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ, বিশাল বড় বড় সাইজের ইলিশ। এই যে এখানে ছোট ইলিশ, সব ধরনের ইলিশ পাবেন। এই যে এখানে লাইভ জীবিত মাছ, এখানে আছে রুই মাছ, বিভিন্ন প্রকারের মাছ বিক্রি হচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন দর্শক চিংড়ি মাছ, বেশ সুন্দর সুন্দর চিংড়ি। এই যে বড় বড় চিংড়ি, 1 কেজি কয়টা উঠবে ভাই এটা? 1 কেজি 6টা 7টা। কত করে বেচতেছেন এটা?
1300, 1250।
13 থেকে 12 এর মধ্যে। আর এটা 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 900 টাকা বিক্রি হচ্ছে।
এটা 900 টাকা।
বিভিন্ন প্রকার মাছ পাবেন এটা টাউন হল বাজারে। যে দেখুন প্রচুর মাছ এখানে। আসুন দর্শক ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে বিশাল বড় বড় মাছ, এখানে আছে বোয়াল মাছ। এই যে এখানে এটা কি মাছ?
এটা মহাশোল
মহাশোল। হ্যাঁ, এই মহাশোল কত করে ভাই আজকে?
400 টাকা কেজি।
400 টাকা কেজি। এখানে আছে রিঠা, এটা তো সাগরের, সাগরের রিঠা। এই যে এখানে আছে পাঁচমিশালি, এটা কত করে বেচতেছেন ভাই? 400 করে। এই যে 400 টাকা বিক্রি হচ্ছে প্রতি কেজি পাঁচমিশালি মাছ। এই যে এখানে চিংড়ি মাছ, বিভিন্ন প্রকার মাছ পাওয়া যায়, ঘুরে ঘুরে দেখাই। এই যে দর্শক বন্ধুরা দেখুন, এই যে এখানে মাছ কাটা হচ্ছে, রুই মাছ। এই সুন্দর সুন্দর মাছ সুন্দরভাবে তো সাজিয়ে রাখছে। দর্শক দেখুন প্রচুর মাছ পাবেন এই বাজারে। এই যে দর্শক দেখুন কি সুন্দরভাবে সাজিয়ে রাখছে এই যে মাছ।
আসুন দর্শক ঘুরে ঘুরে দেখি। এই যে বন্ধুরা দেখুন, এখানে আছে এই যে বিশাল বড় একটি কার্পু মাছ, রুই মাছ, এই যে বেশ সুন্দর সুন্দর মাছ পাবেন এখানে। ভাই কার্পুটা কত করে? কার্পুটা 400 টাকা কেজি। যে কার্পু চাষের এটা না, ভৈরব কিশোরগঞ্জের মাছ 400 টাকা কেজি বিক্রি হচ্ছে এখানে। আর এই যে এখানে আছে বাইং মাছ, এই যে মোটা মোটা বাইং। বাইংটা কত করে বেচতেছেন? বাইম 1100। বাইম বিক্রি হচ্ছে 1100 টাকা কেজি। এই যে এখানে আছে, এটা কি মাছ? বাতাসি না? এটা বাতাসি। এটা কত করে? আর এই যে এখানে ট্যাংরা, পাবদা সবই পাওয়া যায়। আসুন দর্শক ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে বিশাল বড় কাতল মাছ, সব ধরনের মাছই পাবেন। এই যে এখানে বিক্রি হচ্ছে মাগুর, শিং, এই যে কই মাছ, চাষের কই মাছ, এই যে চাষের কই। এটি কার আপনার? কত করে? এটা কি মাগুর না শিং?
না মাগুর মাগুর 600,
এই মাগুর কত করে? 600। শিং 400। আর কই তো এটা 250 চাষের।
250।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক জানলেন প্রচুর মাছ এখানে পাওয়া যায়। এই যে বিশাল বড় টাউন হল বাজার। দর্শক দেখতে থাকুন, আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি টাউন হল মাছের বাজারটি। এই যে এখানে বিক্রি হচ্ছে চিংড়ি মাছ, আর এখানে যে কাজলি, এই যে পাবদা, এখানে বেলে মাছ, এখানে আছে রূপচাঁদা মাছ, এই যে এখানে আছে রুই মাছ, এই যে আইর মাছ। বাইমটা কত করে বেচতেছেন ভাই? বাইমটা কত করে? 800। বাইম বিক্রি হচ্ছে 800। এই যে এখানে আছে সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। দর্শক ঘুরে ঘুরে দেখায়। এই যে এখানে আছে, এটা কি মাছ?
গৌরা মাছ
গাওরা মাছ। কত করে এটা?
1200।
1200। গাওরা মাছ বিক্রি হচ্ছে 1200। এখানে এটা কাসকি মাছ,
আজকে 1000 দাম চাই, একদম 800।
কাসকি একদম 800 বিক্রি হচ্ছে। আর যে এখানে বিক্রি হচ্ছে রিঠা মাছ। রিটা কত করে ভাই? রিটা কত করে?
এটা কেজি 1500। চ্যানেলের নাম কি ভাই?
আর এখানে যে বেলে মাছ, বেলেটা কত?
1000।
1000 টাকা। এখানে পাঙ্গা, সব ধরনের মাছে পাবেন। আপনি কি ওই ওখানে যান মাছ আনতে?
প্রত্যেক দিন যাই পদ্মার পারে মৈনট ঘাট।
কোন ঘাটে যান? ময়ূর ঘাটে থেকে আনেন না? আচ্ছা, 17 নম্বর, এই টাউন হলে 17 নম্বর দোকান।
17 নম্বর দোকান আমার।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম মনির।
মনির। আচ্ছা, এই যে পাঙ্গাসটা কি নদীর ভাই?
হ্যাঁ, পদ্মা নদীর।
পদ্মা নদীর। এটা কত করে বেচতেছেন পাঙ্গাসটা?
পাঙ্গাস কেজি 1300,
কেজি 1300। আচ্ছা আচ্ছা। আর এই যে কাসকিটা?
আজকে 800,
কাসকি 800। বেলে মাছটা কত করে?
মহিলা 1200।
বেলে 1200। এটি তো সবই পদ্মার মাছ।
হ্যাঁ, সব পদ্মার মাছ, যা দেবে সব পদ্মার।
আচ্ছা আচ্ছা। আর এই যে এখানে আছে সুন্দর রিঠা মাছ, ছোট ছোট।
রিটা মাছ,
হ্যাঁ, এটা কত করে?
রিটা মাছ 1200 টাকা কেজি, বড় রিট 1500 টাকা কেজি।
1200 টাকা কেজি। বারোটি 1500 টাকা কেজি। কেমন হয় ভাই বেচা কিনে?
মোটামুটি আলহামদুলিল্লাহ চলে ফেরা খাইতে পারি।
আপনি এই বাজারে কত বছর আছেন?
আমি বাজারে 23 বছর।
23 বছর। এই পাঙ্গাসটা কত করে বেচতেছেন?
কেজি 1000 টাকা কেজি,
কেজি 1000 টাকা। আর এই যে কাতলটা 650।
650।
এখানে চিতল মাছ, সব ধরনের মাছ এখানে পাওয়া যায় এই যে টাউন হল বাজারের।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখে
এটা কয় নম্বর দোকান ভাই? 68, 68। মোহাম্মদপুর টাউন হল বাজারে ঘুরে ঘুরে দেখাচ্ছি কি কি মাছ পাওয়া যায়। এই যে টাকি মাছ, টাকি মাছ কত করে?
400,
টাকি মাছ বিক্রি হচ্ছে 400 টাকা কেজি। আর শোলটা ভাই
600 টাকা পিস।
600 টাকা পিস। আচ্ছা আচ্ছা। আর এই যে বিশাল বড় বড় চিংড়ি, এটা কি চিংড়ি?
এটা গলদা
গলদা। এটা কত করে?
কেজি 1650।
1650। ঠিক আছে,
3টা কেজি, 3টা কেজি, 3টা কেজি
তিনটাই কেজি। আচ্ছা আচ্ছা। এই যে তিনটাই কেজি কত বলেন? 1600।
1650।
1650 করে নিতে পারবেন এই টাউন হল বাজার থেকে। এই যে দর্শক দোকান, এই যে দোকানের নাম, এটা 15 নম্বর দোকান। 15 নম্বর দোকান আসলে এই মাছগুলো পাবেন, সব দেশি দেশি মাছ, মেঘনার মাছ পাবেন আপনারা। এই যে ঘুরে ঘুরে দেখাই, যে আসুন দর্শক, বিশাল বড় বড়, এই যে দর্শক দেখুন বিশাল বড় বড় মাছ, বিশাল বড় বড় রুই। কয় কেজি আছে ভাই এক একটা?
12 কেজি
12 কেজি, মাশাআল্লাহ, বিশাল বড় বড়। কত করে এটা? হ্যাঁ, 1100 করে বিক্রি হচ্ছে।
1100।
বেশ সুন্দর সুন্দর মাছ পাওয়া যায় টাউন হল বাজারে।
মায়ের দোয়া মৎস্য ভান্ডার যে কোনো বড় মাছ পাওয়া যায়,
তো মায়ের দোয়া মৎস্য ভান্ডার, দোকান নাম্বার কত?
যে কোনো বড় মাছ চান পাওয়া যাবে।
66, 66 দোকান নাম্বার। দর্শক ঘুরে ঘুরে দেখাচ্ছি, প্রচুর মাছ এখানে পাবেন। আসুন আর দর্শক আর একটু ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় বড় এই যে রিঠা মাছ। রিঠাটা কত করে ভাই? 1000 টাকা কেজি বিক্রি হচ্ছে রিঠা। আর এই আইটটা 800। সব ধরনের মাছ পাবেন। এই যে কাজলি মাছ, পাবদা মাছ, এই যে ট্যাংরা মাছ, এই যে ছোট ছোট স্টার বাইম, এই যে বড় বাইল্লা, ফলি মাছ, সব ধরনের মাছই পাওয়া যায়। এই যে দর্শক বন্ধুরা আসুন আমরা ঘুরে ঘুরে দেখি। এই যে এখানে বিক্রি হচ্ছে রূপচাঁদা মাছ। রূপচাঁদা কত করে ভাই?
এটা 1200। আর এই যেটা এটা 1000, ওটা 1100। আর এই যে বাইমটা, বড় বাইম 900 করে না? এখানে সব ধরনের মাছে পাওয়া যায়। দর্শক ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন গাওরা মাছ, এই যে কোরাল, এই যে আইর মাছ, এই যে বড় আইর, সব ধরনের মাছে পাবেন। এই যে এখানে আছে পুঁটি মাছ, প্রচুর মাছ এই বাজারটা পাওয়া যায়। দর্শক দেখুন বিশাল বড় বড়, এই যে বিশাল বড় একটি বোয়াল মাছ, এই যে ঘুরে ঘুরে দেখাচ্ছি। বন্ধুরা, আমি এখন আছি মোহাম্মদপুর টাউন হল মৎস্য মার্কেটে। এই যে এখানে মাছের পাশাপাশি পাবেন বিভিন্ন প্রকারের মুরগি, সবই পাওয়া যায়। এই যে দেখাচ্ছি মাছের বাজার ঘুরে ঘুরে। এই যে এখানে বড় বড় ইলিশ মাছ সবই পাওয়া যায়। আসুন ঘুরে ঘুরে দেখি।
মোহাম্মদপুর টাউন হল বাজার লিখে দিবেন, নাহলে তো মিলবো না। মোহাম্মদপুর টাউন হল বাজার লিখে দিবেন।
আপনার নাম?
খোরশেদ আলম,
খোরশেদ আলম। আপনার দোকানে আর একটা নাম্বার?
133 নম্বর দোকান
133 নম্বর দোকান। বেচা কিনে কেমন হয় ভাই?
আছে মোটামুটি।
মোটামুটি আছে। আপনার এই যে এখানে তো রুই আর কাতল আর পাঙ্গাস, এই কিরকম রেট এগুলো?
বড় আছে 550, এগুলো 450, এগুলো 400,
450, এটা 400। আর এই বড় বড় কাতল?
কাতল 400 টাকা কেজি।
কাতল 400 টাকা কেজি। হ্যাঁ ভাই, মোহাম্মদপুর টাউন হল বাজার।
মোহাম্মদপুর টাউন হল,
ঠিক আছে।
এখানে ভালো মানের মাছ পাওয়া যায়।
এই যে 133 নম্বর দোকান, প্রচুর মাছ এখানে পাওয়া যায়।
জেতা চিংড়িটা দেন দাদা, জেতা চিংড়ি, এখানে জেতা চিংড়ি পাওয়া যায়।
এই যে জেতা চিংড়িও পাওয়া যায় এখানে, জীবিত চিংড়ি।
জেতা জেতা
এই জীবিত চিংড়ি কত করে ভাই এটা?
1300, 1300 টাকা।
1300।
হ্যাঁ, আগে কম ছিল বুঝছেন, আগে 1000 টাকা বিক্রি করছি, এখন কেজিতে 50 100 করে বাড়তে বাড়তে এখন 1300 টাকা হয়েছে, একটু বাড়তি।
এই জীবিত চিংড়ি এখন একটু মাছের দাম একটু বাড়তি।
হ্যাঁ,
আচ্ছা, এটা কোন জায়গার মাছ? এটা
এগুলো হলো যাত্রাবাড়ির মাছ, এগুলো একদম তাজা।
যাত্রাবাড়ির মাছ, তাজা না? ঠিক আছে। দর্শক ঘুরে ঘুরে দেখালাম মোহাম্মদপুর বাজারটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। আর আপনারা কোন কোন বাজার দেখতে চান অবশ্যই জানাবেন। দর্শক বন্ধুরা, যে এখানে মাছ কিনে আপনারা কেটে নিতে পারবেন। এই যে এখানে একটি বাই মাছ কাটা হচ্ছে। সব রকমের মাছ কাটে না? এই বাই মাছ কাটতে কত নেন?
এই একদম একরকম।
এক একটা। দর্শক বন্ধুরা, এখান থেকে আপনারা এই মোহাম্মদপুর টাউন হল এই মাছের বাজার থেকে মাছ কিনে আপনারা এখান থেকে কেটে নিতে পারবেন। এখানে কিছু টাকার বিনিময়ে আপনার মাছ কাটা হয়।
সব পদে মাছে কাটে না। কি নাম আপনার?
আমার নাম কবির হোসেন।
কবির হোসেন। আচ্ছা আচ্ছা, কবির ভাইয়ের কাছে বেশ সুন্দর সুন্দর মাছ কেটে দেয়। দর্শক জানালাম, আসুন দর্শক, পুঁটি কাচকি সবই কাটে না, ঠিক আছে। আর এই যে দর্শক বন্ধুরা, এই যে এখানে দেখুন, এখানে বিক্রি হয় শুটকি। এখানে মাছের পাশাপাশি আপনার শুটকিও পাবেন। এই যে এখানে একটি শুটকির দোকান, ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে এখানে বিক্রি হচ্ছে ডিম, যে গরম মশলা সবই পাওয়া যায় বাজারে। আর এই বাই সাইডে বিভিন্ন প্রকারের কাঁচা শাক সবজি সবই পাবেন। এই যে এখানে আছে বিভিন্ন ধরনের সবজি, এই যে সবজি বাজার ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে এখানে আছে পেঁপে, এই যে পেঁপে সবজি সবই পাবেন, বেগুন, তরি তরকারি সবই পাওয়া যায়। বিশাল বড় টাউন হল বাজার। এই যে এখানে বিক্রি হচ্ছে টমেটো, গাজর, এই যে সুন্দর টমেটো সবই পাবেন। এই যে পেঁয়াজ, আদা, রসুন সবই পাওয়া যায় এখানে। এই যে এখানে আছে ফলের দোকান, এই যে ফলও পাওয়া যায়। এখানে আছে বাঙ্গি, এই যে চীনা বাঙ্গি, আরমোস, এই যে বেল, বিভিন্ন ধরনের ফল পাওয়া যায় এই টাউন হল বাজারে। এই যে এখানে আছে বিভিন্ন প্রকারের শাক, এই যে এখানে আছে বিভিন্ন প্রকারের শাক। এই যে কাঁঠাল, এটা কি কাঁচা কাঁঠাল? হ্যাঁ, এটা কি কেজি হিসেবে বিক্রি করেন? কেজি কত করে?
কেজি 80 টাকা।
80 টাকা কেজি। আর এখানে এটা কি শাক? পালং।
পালং।
এটা পালং শাক, পুঁই শাক, লাল শাক, বিভিন্ন ধরনের শাক আপনারা পাবেন। এই যে দর্শক দেখুন, এই যে এখানে আছে কলমি শাক। এই যে এটা তো লাউ না, এটা লাউ শাক।
লাউ, মিষ্টি কুমড়া।
ওটা মিষ্টি কুমড়া, এটা লাউ মিষ্টি কুমড়া।
এটা মিষ্টি কুমড়া, এটা লাউ।
কত করে আটি?
30 টাকা আর 50 টাকা।
30 টাকা, 50 টাকা। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সবজি সবই পাওয়া যায় এই টাউন হল বাজারে। আমি এখন আছি মোহাম্মদপুর টাউন হল, বিশাল একটি বাজার। এই বাজারে ঘুরে ঘুরে দেখাচ্ছি কি কি পাওয়া যায়। এই যে বন্ধুরা দেখুন, এখানে আছে ছোট ছোট কবুতর এবং কবুতরের বাচ্চা, এই যে খাওয়াচ্ছে। আর এই যে এখানে আছে মুরগি, বিভিন্ন ধরনের কক, দেশি সবই পাওয়া যায়। এই যে এখানে আছে দেশি মোরগ মুরগি। এই যে এখানে পাবেন হাঁস, শাক সবজি সবাই পাবেন। ডানে বামে প্রচুর দোকান।
এই যে এখানে আছে বিভিন্ন ধরনের সবজি, এই যে বড় বড় বেগুন, লম্বা বেগুন, মোটা বেগুন, সব ধরনের সবজি পাওয়া যায়। এই যে এখানে আছে কাঁচা আম, এই যে এখানে আছে মেহেন্দি পাতা, এই যে এখানে আছে বিভিন্ন ধরনের শাক সবজি। এই যে বড় বড় কচু, কচু কত করে ভাই?
কচু 100 টাকা।
100 টাকা পিস। কচু বিক্রি হচ্ছে 100 টাকা পিস। আর এই যে এখানে বিক্রি হচ্ছে যে কলার থোর, এই যে দর্শক দেখুন কলার থোর। আর এখানে যে বিক্রি হচ্ছে কাঁঠাল, কাঁচা কাঁঠাল, কাঁচা কাঁঠাল সবই পাওয়া যায়। ঘুরে ঘুরে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন আপনারা কোন কোন বাজার দেখতে চান। আমি চেষ্টা করব এসব বাজার ভিডিও করে আপনাদের দেখানোর জন্য।